আমরা কিচ্ছু ভুলে যাচ্ছি না। আমরা জানি মিডিয়াতে কে কে উল্লাস করেছে। গত 2 দিন আমাদের চোখে শুধু অশ্রু দেখতেসেন, আমাদের বুকের ভিতর যে বারুদ সেটা আপনারা এখনো দেখেন নাই।
বাংলাদেশের সকল জনগণের কাছে আমাদের একটা আবেদন থাকবে, আপনারা ব্যক্তিগতভাবে ওসমান হাদীকে নিয়ে যে ঘৃণ্য রাজনীতি রয়েছে সেটি করবেন না। ওসমান হাদীকে আপনারা বাংলাদেশের কণ্ঠস্বর মনে করুন। ওসমান হাদীকে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক মনে করুন এবং মনে করুন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওসমান হাদীদের দরকার রয়েছে। সুতরাং সকল রাজনৈতিক ভেদাভেদ ভুলে আমরা কিভাবে ওসমান হাদী যে আদর্শ ধারণ করতে সেই আদর্শ উজ্জীবিত হয়ে আমাদের লড়াই চালিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আমরা যেন করতে পারি।
আপনাদের সবার উদ্দেশ্যে বলি, এখানে সকল রাজনৈতিক দল মত সবাই উপস্থিত আছেন। আপনারা গত 1 বছর ধরে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরেও আপনারা যে কাজটা করতে পারেন নাই, আপনারা কালচারাল ফেসিজমকে অ্যাড্রেস করতে পারেন নাই। বাংলাদেশে একটা মানুষ, শুধুমাত্র একটা মানুষ পেরেছিল এবং আজকে সেটার প্রতিদান তাকে এইভাবে দিতে হচ্ছে। আপনারা যত সুশীলতা করছেন সেটার প্রতিদান আমার ভাইকে দিতে হচ্ছে। আপনারা যেভাবে মিডিয়াকে তথ্য সন্ত্রাসের মাধ্যমে বারবার যেভাবে নেরেটিভ উৎপাদন করছে, সেটার পক্ষে যে আপনারা সম্পত্তি উৎপাদন করছেন সেটার প্রতিদান আমার ভাইকে দিতে হচ্ছে। আমরা কিচ্ছু ভুলে যাচ্ছি না। আমরা জানি মিডিয়াতে কে কে উল্লাস করেছে। গত 2 দিন আমাদের চোখে শুধু অশ্রু দেখতেসেন, আমাদের বুকের ভিতর যে বারুদ সেটা আপনারা এখনো দেখেন নাই। এটা দেখার সাহসও করেন না কেউ।
বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতাকে উদাত্ত আহ্বান জানাবো শরীফ ওসমান হাদির জন্য আমাদের আজকে এমন একটি ঐক্যবদ্ধতার প্রয়োজন, এমন প্রতিবাদের প্রয়োজন যেন যারা ওসমান হাদিকে হত্যা করে বাংলাদেশকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল তারা যেন একটি বার্তা পায়, তারা যেন একটি বার্তা পায়, এক ওসমান হাদিকে যদি হত্যা করা হয় তার চেতনা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়বে।